আমাদের জিমি সকালবেলা ঘরের মধ্যে বাথরুম করে দিয়েছে, আমি একটুখানি বকেছি, রাগ করে জিমি ভাত খাচ্ছে না। দেখো ভাত না খেয়ে বসে আছে, দেখো পেট শুকোই। সকালবেলা ভাত খেলো না, আমি একটু বকেছি বলে আমার পরে রাগ করেছে। আমি ভাত দিয়েছি ওখানে বাটিতে, ভাত খাবে না, রাগ হয়েছে আমার মাটা। দেখো কি অন্যায় আমি করে ফেলেছি একটুখানি বকে, ঘরের মধ্যে বাথরুম করেছে বলে, যার জন্য আমাদের জিমি ভাত খাচ্ছে না রাগ করে। দেখো মুখ ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছে, খেলা করছে না কারোর সাথে। ও জিমি ভাত খেয়ে নাও গো, ভাত খেয়ে নাও। তাই আমি এখন ঠিক করেছি, আমি জিমির জন্য এখন একটু মাংস আনবো। মাংস ঘরে থাকে, শেষ হয়ে গেছে, এখন নেই, আনতে যাব। তাই জিমিকে খেতে দেবো। মাছ দিয়ে দিয়েছিলাম, পছন্দ হয়নি, তারপরে আবার বকেছি আমি সকালে, আরও রাগ করেছি আমাদের জিমি।